মরুভূমির দেশ সৌদি আরব, কিন্তু এর ইতিহাস, ঐতিহ্য এবং সংস্কৃতি অন্যান্য সাধারণ দেশের মতো নয়। উনিশশো বত্রিশ সালে এক রাজা এই মরুভূমির ছোট ছোট শহর এবং অঞ্চল একত্রিত করে একটি দেশের জন্ম দেন। একটু একটু করে গড়ে তোলা সেই দেশের নাম হয়ে ওঠে সৌদি আরব। আজকের এই দিনেই সৌদি আরবের জন্ম হয়। পুরনো শহর থেকে আজকের রিয়াদ সবই এই দিনের ইতিহাস ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। এই দিনটি সৌদি আরবের গর্ব, সংস্কৃতি এবং ঐক্যের প্রতীক। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে সৌদি আরবের জাতীয় দিবস উদযাপিত হয় এবং জানব এর ইতিহাস ও ঐতিহ্য।
আজকে তেইশ সেপ্টেম্বর সৌদি আরবের জাতীয় দিবস। উনিশশো বত্রিশ সালের এই দিনে বাদশাহ আব্দুল আজিজ অধিকৃত গোটা অঞ্চল নিয়ে তার সৌদ গোষ্ঠীর নামকরণ সৌদের আরব তথা সৌদি আরব নাম রাখেন।
আজকে মূলত সৌদি আরবের পঁচানব্বইতম জাতীয় দিবস। দিবসটি মূলত সৌদি আরবের প্রতিষ্ঠা দিবস।
প্রতিবারের মতো এইবারও সমস্ত সৌদি আরব জুড়ে অত্যন্ত আনন্দঘন পরিবেশের মধ্য দিয়ে যথাযোগ্য মর্যাদায় দিবসটি উদযাপন করছে দেশটির জনগণ। এই দিনটিকে কেন্দ্র করে পুরো সৌদি আরব জুড়ে বিভিন্ন শপিং মল, রেস্তোরাঁয় এক রঙ্গমেলার ডিসকাউন্ট চলছে, যা কেনাকাটার মাধ্যমে সৌদি জনগণের মনে আনন্দ যোগায়। এই দিনকে কেন্দ্র করে পুরো সৌদি আরব জুড়ে বাড়ি গাড়ি রাস্তাঘাট সাজানোর প্রতিযোগিতা শুরু হয়ে যায়। সৌদি আরবের মানুষদের কাছে এই দিনটি ঈদের মতোই গুরুত্বপূর্ণ একটি দিন হিসেবে গণ্য করা হয়। সকাল হলেই ঈদের আনন্দের মতোই নতুন জামা কাপড় পরে ঘোরাঘুরির উদ্দেশ্যে বের হয়ে যায় সৌদি আরবের মানুষেরা। ঈদের দিনের মতোই এই দিনটা তাদের কাছে অনেক গুরুত্বপূর্ণ একটি দিন হিসেবে গণ্য করা হয়।
উনিশশো দুই সালের পনেরোই জানুয়ারি সৌদি আরবের প্রতিষ্ঠাতা বাদশাহ আব্দুল আজিজ আব্দুর রহমান আল সৌদ এক রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে তার পৈতৃক শহর রিয়াদ দখল করেন। দীর্ঘ প্রায় তিরিশ বছর সংগ্রামের পর উনিশশো বত্রিশ সালের একুশে মে এক রাজকীয় ফরমানের মাধ্যমে সৌদি আরবের বিভিন্ন বংশ, গোত্র বা প্রদেশ একত্রীকরণের ঘোষণা দেওয়া হয়। পরবর্তীতে একই বছর তেইশ সেপ্টেম্বর আধুনিক সৌদি আরব গঠিত হয়। আর সেই থেকে তেইশ সেপ্টেম্বর দিনটিকে সৌদি আরবের জাতীয় দিবস হিসাবে গণ্য করা হয়। জাতীয় দিবস উপলক্ষে এবার চার দিনের সরকারি ছুটি চলছে জাঁকজমকপূর্ণভাবে। জাতীয় দিবস উদযাপনের যাবতীয় প্রস্তুতি সম্পূর্ণ হয়েছে ইতোমধ্যেই। এই উৎসবে সৌদি আরবের মোবাইল অপারেটর কোম্পানিগুলোও দিচ্ছে বিশেষ আনন্দ অফার। জাতীয় দিবসকে কেন্দ্র করে শপিং মলগুলো যেমন দিয়েছে বিশেষ ছাড়, মোবাইল অপারেটর কোম্পানিগুলো দিচ্ছে তেইশ সেপ্টেম্বর রাত বারোটা থেকে ফ্রি কল এবং ইন্টারনেট ব্যবহারের সুবর্ণ সুযোগ।